সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের একজন জনপ্রিয় সংসদ সদস্য ছিলেন জুনায়েদ আহমেদ পলক। আওয়ামী লীগ সরকার থাকাকালীন তিনি ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। তাকে চিনে না এমন মানুষ হয়তো বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না, কিন্তু তার সফলতার অংশীদার তার সহধর্মিণীকে সেটা হয়তো অনেকেই জানেন না। বাস্তবে সাবেক এমপি জুনায়েদ আহমেদ পলকের স্ত্রীকে বর্তমানে কি করছেন তিনি জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জুনায়েদ আহমেদ পলক উনিশশো আশি সালের সতেরোই মে বাংলাদেশের নাটোর জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ফয়াজউদ্দিন এবং মায়ের নাম জামিলা আহমেদ। দুই হাজার চোদ্দ সাল থেকে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে অত্যন্ত সফলভাবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। একজন মেধাবী তারুণ্যের প্রতিনিধি, একজন রাজনীতিবিদ জুনায়েদ আহমেদ পলক। তবে তিনি একজন প্রেমিক পুরুষও বটে, কেননা ভালোবেসে ঘর বেঁধেছেন তিনি। একজন মেধাবী তারুণ্যের অনুপ্রেরণা শিক্ষাবিদ উদ্যোক্তা আরিফা জেসমিন কনিকার সাথে। এই দম্পতির তিন পুত্র সন্তান রয়েছে। কণিকার বাবার নাম আবুল কাশেম এবং মায়ের নাম লাইলা জেসমিন। পলকের মতোই তিন বোন দুই ভাইয়ের মধ্যে কণিকা চতুর্থ। সিংড়া দমদমা উচ্চ বালিকা বিদ্যালয় থেকে উনিশশো পঁচানব্বই সালে মাধ্যমিক এবং উনিশশো সাতানব্বই সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরেও কর্মজীবনে পা রাখায় সেখানে পড়ালেখা কন্টিনিউ না করে পরবর্তীতে রাজশাহী কলেজ থেকে মনোবিজ্ঞানে মাস্টার্স কমপ্লিট করেন। কণিকা কর্মজীবনে দশ বছর প্রাইমারি স্কুল শিক্ষকতা এবং দশ বছর কলেজে অধ্যাপনা করেছেন। বর্তমানে কৃষি উদ্যোক্তা হিসেবে কাজ করছেন এবং বিভিন্ন উদ্যোক্তাকে সাধ্যমতো সাহায্য করে থাকেন। স্বামীর সঙ্গে রাজনীতিতে সক্রিয় তিনি এবং স্বামীর রাষ্ট্রীয় দায়িত্বের অনুপ্রেরণা হিসেবে কাজ করছেন। সরকারের তারুণ্যের প্রতিনিধি জুনায়েদ আহমেদ পলকের সুখে দুঃখের লড়াই সবসময় পাশে থাকেন কণিকা। তো বন্ধুরা, সাবেক সংসদ সদস্য জুনায়েদ আহমেদ পলককে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।